নমস্কার, প্রস্তুতি পর্ব 13-তে আজকে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বটি নিয়ে আসতে একটু দেরি হয়ে গেল, একটু ব্যস্ততার মধ্যে কাটছিল। তো যাই হোক, মোটামুটিভাবে এখনও অনেক বরজেই দেখছি বা অনেক বাগানে দেখছি আমি যে এই মুহূর্তে কিন্তু কাণ্ডপচন বা টোগরা এগুলো কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো এই পর্বে কিন্তু আমাদের জল সারের কথা তো বলবো, তার আগে কিন্তু আমাদের প্রতিষেধকের কথা আমরা বলবো। তো এই মুহূর্তে কিন্তু আমাদের একটা প্রতিষেধক দিতে হবে, তারপরে গিয়ে আমাদের কিন্তু জলসার হোক বা অন্যান্য পরিচর্যা যা আছে সেগুলো আমাদের করতে হবে। তো সেই যে প্রতিষেধকটা আছে, সেই প্রতিষেধকটা কী দেবো সকলেই জানি, তবু আরেকবার আমি বলে দিচ্ছি। 1000 গাছের উপরে কপার অক্সিক্লোরাইড 50% 200 গ্রাম, ক্যাপটাফ যার মধ্যে রয়েছে ক্যাপটান 50 গ্রাম, প্লান্টোমাইসিন 1 পাতা। এগুলো কিন্তু 1000 গাছের জন্য আলাদা আলাদা করে অন্তত 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে তারপরে কিন্তু বড় জল দেওয়ার পরে কিন্তু ভাটিতে টানতে হবে। এছাড়া আপনারা যদি 1% বর্ধ মিশ্রণ করতে পারেন বা চুন আর তুঁতে আলাদা আলাদা করে ভিজিয়ে সেই জলটা করে ঝাড়ি করে আপনারা টানতে পারেন। সেখানে 1000 গাছের উপরে 1 কেজি 200-র মতো চুন এবং 1 কেজির মতো তুঁতে, বা তার থেকে আপনারা কমিয়ে রাখবেন সবচেয়ে ভালো। তো রেখে সেটাকে সারা রাত ভেজাবেন, সারা রাত ভিজানোর পর একসাথে মিশিয়ে লাইন মাপে আপনারা কিন্তু জল দেওয়ার পরে দিতে পারেন। এই দুটোর মধ্যে একটা যে কোনো যেটা আপনাদের সুবিধা হবে সেটা আপনারা করতে পারেন। এবার এই প্রতিষেধক দেওয়া হয়ে গেল। মাঝে মধ্যে খাড়িতে আপনারা কিন্তু কপার জাতীয় ছত্রাকনাশক, এই যে ফর্মাটা বললাম, বা কপার অক্সিক্লোরাইডের সঙ্গে বিম, এইগুলো কিন্তু মাঝে মধ্যে আপনারা একটু বাগানে কিন্তু দিয়ে রাখবেন। কারণ এই সময় মাটি থেকে যে ভাবটা ওঠে বা যে গরমটা ওঠে তার জন্য কিন্তু টোকরা জাতীয় কিন্তু এই ধরনের দাগ আসতে পারে বা পচন আসতে পারে। এবার আমরা চলে আসি সার পর্বে। প্রতিষেধক দেওয়ার অন্তত পক্ষে 7 দিন পরে কিন্তু আপনারা খাবার দিতে পারবেন। 1000 গাছের উপরে NPK 12-61-0 500 গ্রাম, NPK 0-0-50 500 গ্রাম, সালফার 500 গ্রাম, gibberellic Acid এর যেটা লিকুইড আছে সেটি 100 ml, max জাতীয় অনুখাদ্য বাদে যে কোনো ধরনের অনুখাদ্য 500 গ্রাম। এই একই জলসার কিন্তু আপনারা বাংলা বরজের ক্ষেত্রেও দিতে পারেন, মিঠা বরজের ক্ষেত্রেও দিতে পারেন। যদি মনে করেন যে বাংলা বরজের ক্ষেত্রে একটু খরচা বেশি হয়ে যাচ্ছে, তাহলে আপনারা 20-20-0 1000 গাছে 1 কেজি এবং গ্রোথযুক্ত যে ডাস্টগুলো আছে বা লিকুইডগুলো আছে সেগুলো আপনারা ওর সঙ্গে দিয়ে দিতে পারেন। আর পানের আর একটু ভালো কোয়ালিটি যদি করতে চান তাহলে তার সঙ্গে 500 গ্রাম করে আপনারা যে কোনো অনুখাদ্য কমা দামের আপনারা দিয়ে দিতে পারেন। অবশ্যই করে কিন্তু সার দেওয়ার পরে কিন্তু হালকা করে হলেও পর্যন্ত জল দিতে হবে। এছাড়া যে সমস্ত পরিচর্যাগুলো এই গরমের দিনে যেগুলো প্রবলেমগুলো হচ্ছে সেটা একটু বলে দিই। সেটা হচ্ছে যে যারা সাজাতে এখনও পর্যন্ত খড় ব্যবহার করেননি তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু খড়ের ব্যবস্থা করুন।
বা যারা শেড নেট ব্যবহার করছেন সাজাতে, তারা শেড নেট ব্যবহার করুন অবশ্যই। আর রোদের তাপমাত্রা যেহেতু আমরা সকলেই জানি যে দিনের পর দিন বাড়ছে, সেই জন্য যদি পারেন তো অন্ততপক্ষে ছাদটাকে একটু ছায়া করুন, না হলে পান পুড়ে যাওয়া থেকে শুরু করে গাছ বসে যাওয়া, পানের পাতা কিন্তু বাঁকচোক হবে, হ্যাঁ, এই জাতীয় সমস্যা কিন্তু অনেক ধরনের আসবে, টোগরা চলে আসবে। তো এই রকমের অনেক ধরনের সমস্যা চলে আসতে পারে। রস কম হওয়ার জন্য গাছের ফলন কম পাবেন। তাই ছাদের পরিচর্যাটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এই সময়। এবং যে জলটা কিন্তু ঠিক মতো দিতে হবে। জলটা যদি প্রতিদিন অল্প পরিমাণে যদি দেওয়া যায় তাহলে সেটা হচ্ছে খুব ভালো পদ্ধতি। যদি মনে করেন যে এটা দেওয়া সম্ভব নয়, তাহলে পরপর দুদিন দিন, তারপরে একদিন গ্যাপ দিয়ে আবার একদিন জল দিন, এইভাবে আপনারা কিন্তু করতে পারেন। বা যদি একদিন অন্তর জল দেন তাহলে একবার সকালে জল দিন, তাহলে তারপরের জলটা যখন দেবেন সেটা হচ্ছে বিকালে প্রচুর পরিমাণে চাপ দিয়ে জল দিন এবং জলটা দেখে নেবেন যে জলটা গরম না যাতে হয়। যারা জৈব পদ্ধতিতে বাগান চালাচ্ছেন তাদের সেই একই খাবার, বিভিন্ন ধরনের মিশ্রিত খোল আপনারা ব্যবহার করতে পারেন। ট্রাইকোডার্মা হার্জেনিয়াম, সিউডোমোনাস ফ্লুরোসেন্স এবং ভ্যাম, এই জাতীয় আপনারা কিন্তু যে জীবাণুগুলো আছে সেগুলো দিতে পারেন এবং প্রচুর প্রচুর পরিমাণে গোবর এবং খোল এগুলো দিয়েই কিন্তু চলবে। এছাড়া যারা যারা মনে করেন যে কেএসবি পাবেন, পিএসবি পাবেন, অ্যাজোটোব্যাক্টর বা নাইট্রোজেন ফিক্সিংয়ের যে জীবাণুগুলো আছে সেগুলো পাবেন হাতের কাছে, তো আপনারা এইগুলো দিয়ে বাগান চালাতে পারেন। তো আশা করি আপনাদের বিষয়টা পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে গেছে। তো আজকের পর্বটি আপাতত এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে।